শশাঙ্কর সাথে আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল প্রায় তিন বছর আগে সম্পূর্ণ অচেনা অজানা একটা ছেলে যার সাথে আমার কোনো চেনা জানা ছিল না তার ব্যবহার আর কেয়ারিংয়ে সে আমার মনের মধ্যে জায়গা করে নিতে লাগলো আমি আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেললাম শশাঙ্ক যে আমাকে খুবই ভালোবাসতো তাতে কোনো সন্দেহ ছিল না কিন্তু ইদানিং শশাঙ্কর হাব ভাব কথাবার্তায় চলনে বলনে মনের মধ্যে কেমন যেন একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে যেটা আগে কখনো মনে হয়নি ইদানিং মনে হওয়ার কারণ শশাঙ্ককে আমি ঠিক বুঝে উঠতে পারছি না আমি কি ওর কাছে এত তাড়াতাড়ি পুরনো হয়ে গেলাম কদিন আগে পর্যন্ত শশাঙ্কর ভালোবাসায় যে গভীরতা ছিল আজকাল সেটা আর দেখতে পাই না যদিও শশাঙ্কদের বন্ধুত্ব নিয়ে আমার কোনো অসুবিধা নেই তবুও ছুরিটা কালকে হাতের কাছে রাখিস তা না হলে দরকারের সময় খুঁজে পাবি না শশাঙ্কর ফোনে রেবতীর পাঠানো মেসেজটা দেখার পর আমার যেন কেমন একটা ভয় ভয় করতে লাগলো মনে মনে ভাবতে লাগলাম তাহলে এতদিন আমি এই তুহিনা যা ভেবে এসেছি সবই সত্যি রেবতী শশাঙ্কর অফিস কলিক তাদের বন্ধুত্ব অফিস থেকে নয় একেবারে ছোটোবেলা থেকে শশাঙ্কর সাথে একই স্কুলে পড়ত রেবতী কলেজ জীবনে এসে দুজন দুই প্রান্তে সরে গেলেও তাদের বন্ধুত্ব মোটেও দূরে সরে না প্রতিনিয়ত তাদের যোগাযোগ ছিল ফোন মারফত বছর আগে রেবতীর বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলে শশাঙ্ককে সেটা জানায় শশাঙ্ক সেখানে গিয়ে উপস্থিত হয়ে যেটা বুঝেছিল সংসারের একমাত্র কর্মক্ষম ব্যক্তিটি চলে যাওয়ায় মাকে নিয়ে রেবতী খুব কষ্টে আছে এই দুঃসময়তে শশাঙ্ক অনেক চেষ্টা করে নিজের অফিসে একটা চাকরির ব্যবস্থা করে দেয় শশাঙ্ক নিজে বড়ো পোস্টে চাকরি করে বলে তার সুপারিশে এটা সম্ভব হয়েছে এরপর থেকে তাদের বন্ধুত্বের বন্ধন যেন আরও দৃঢ় হয় সেই থেকেই গলায় গলায় ভাব তাদের যদিও তাদের এই বন্ধুত্বে আমার কখনোই কোনো আপত্তি ছিল না কিন্তু যখন থেকে বুঝতে পারলাম এই বন্ধুত্ব মাত্রা অতিক্রম করে যাচ্ছে ঠিক তখন থেকেই আমার সন্দেহের মাত্রাটাও অতিক্রম করতে লাগল বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছি শশাঙ্ক গভীর রাতে বারান্দায় গিয়ে ফিস ফিস করে ফোনে কথা বলে আমার ঘুম ভাঙতেই দেখি শশাঙ্ক বিছানায় আমার পাশে নেই বারান্দায় ওপাশে দাঁড়িয়ে হাসতে হাসতে গল্প করছে বুঝতে বাকি থাকে না ওপাশে আর কেউ না তার প্রাণপ্রিয় বান্ধবী রেবতী মনের মধ্যে সন্দেহের বীর জন্মালেও কখনও শশাঙ্ককে এই ব্যাপারে প্রশ্ন করিনি এই ভেবে ও মনে কষ্ট পাবে ও আমাকে ভালো না বাসুক আমি তো ওকে ভালোবেসেছি সেই আমি ওকে কষ্ট দিই কীভাবে এই তো কয়েকদিন আগে পাশের বাড়ির অরুন্ধতী বৌদি বলল শশাঙ্ককে একটা মেয়ের সাথে শপিং মলে দেখেছে ওদের দুজনের হাতেই অনেকগুলো গিফট আর জামা কাপড়ের প্যাকেট ছিল আর মেয়েটা খুব হাসছিল সেদিন বুকের মধ্যে একটু কষ্ট হয়েছিল নিজের অজান্তে চোখে জলও এসে গিয়েছিল আসলে আমি তো কোনোদিন ভালোবাসা ছাড়া কোনো শাড়ি গয়নার আবদার করিনি শশাঙ্কর কাছে তাহলে কি আমি এতই অযোগ্য হয়ে গেছি ওর ভালোবাসাটুকু পাওয়ার ক্ষেত্রে আর আজ আমি তো নিজের চোখেই শশাঙ্কর মোবাইলে রেবতীর পাঠানো মেসেজটা দেখলাম রেবতী শশাঙ্ককে ছুরিটা হাতের কাছে রাখতে বলছে যেন ঠিক সময় মতো তাদের পথের কাঁটা সরিয়ে ফেলতে পারি তাহলে ওদের সম্পর্কটা এতটাই এগিয়েছে যে আমাকে সরিয়ে ওরা নিজেদের সংসার গুছিয়ে নেওয়ার প্ল্যান করছে আমি দরদর করে ঘামতে লাগলাম শশাঙ্ক ওয়াশরুম থেকে বেরিয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে আমার মুখের দিকে তাকিয়ে সে অবাক হয়ে বলল তুহিনা কি হয়েছে তোমার শরীর খারাপ করেনি তো অতি কষ্টে ঠোঁটটাকে টেনে এনে একটু হাসার চেষ্টা করলাম মনে মনে ভাবলাম জানি এই দুশ্চিন্তা তোমার অভিনয় ছাড়া আর কিছুই না কাল আমাকে খুন করে ফেলবে বলে আজ আমায় মিথ্যে ভালোবাসা দেখিয়ে মন জিততে চাইছ ওকে কোনো জবাব না দিয়ে বারান্দার একটা কোনায় এসে দাঁড়ালাম রাতের আকাশ মেঘে ঢাকা সেই মেঘের মধ্যে থেকে মাঝে মাঝে উঁকি দিচ্ছে চাঁদ আজ কেমন যেন চাঁদটা মরা মরা লাগছে সেই চাঁদের অস্পষ্ট আলো রাতের গভীর অন্ধকারকে আরও গভীর করে তুলছে ঠিক আমার মনটার মতোই ঘরে এসে মানসিকভাবে ক্লান্ত দেহটা এলিয়ে দিলাম বিছানায় সত্যি এখন আর মনের কষ্ট বাদ মানছে না এত ভালোবাসতাম তাও মূল্য দিল না আমায় কী অপরাধ ছিল আমার একটু একটু করে তিন বছর ধরে সাজানো আমার এই সংসারে কি এমন কমতি ছিল যে তুমি আমাকে সরিয়ে অন্যকে স্থান দিতে চাইছো মন থেকে চিৎকার করে বলতে চাইলেও ভালোবাসা তাকে বার হতে দিল না রেখে দিল তার মনের গহীন স্থানে ক্লান্তিতে কখন ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই ঘুম ভাঙলে চারিদিকে তাকিয়ে দেখি খানিকটা বেলা হয়ে গেছে তাড়াতাড়ি উঠতে যাব দেখি বালিশের পাশে একটা চিরকুট তাতে লেখা আছে তুহি না আজ খুব সুন্দর করে শাড়ি পরে আমার জন্য সেজে থাকবে আজ একটা বিশেষ দিন নিজের মনে একটু হাসলাম বিছানা গুছিয়ে বাইরে বেরিয়েছে দেখলাম শশাঙ্ক অফিসে চলে গেছে মনে মনে ভাবলাম সারাদিন বাড়িতে একা একা থাকলে বারবার ঘুরে ফিরে ওই একই চিন্তা আসবে তার থেকে বরং আমার বোনের বাড়িতে যাই সেখানে সারাদিন কাটিয়ে সন্ধ্যের আগে চলে আসলেই হবে সন্ধ্যে সবে হয়েছে গুটি গুটি পায়ে বাড়িতে ঢুকলাম ড্রয়িং রুমের দরজাটা ভিতর থেকে ভেজানো ও প্রান্ত থেকে শশাঙ্ক আর একটা নারীকণ্ঠের হাসির শব্দ শোনা যাচ্ছে বুঝতে আর বাকি রইল না নারী কণ্ঠটি রেবদীর। চোখ ছাপিয়ে জল চলে এলো আমার শুনতে পেলাম শশাঙ্ক বলছে আজকের দিনটা আমার জন্য খুবই বিশেষ দিন তোর জন্যই এই দিনটি বিশেষ হলো তোকে অনেক ধন্যবাদ রেবতী আমি চমকে উঠলাম তবে আজ ওরা বিয়ে করে ফেলল শশাঙ্ক তখনও বলতে লাগল বলতো রেবতী কিভাবে স্ত্রীকে খুশি করা যায় রেবতী হেসে বলল শুধু তার দুটো হাত চেপে ধরে বলতে হবে ভালোবাসি ব্যাস না এই কথা শুনে আমি আর সহ্য করতে পারলাম না কেউ আমার ভালোবাসার মানুষকে আমার সাজানো সংসার কেড়ে নেবে এটা হতে পারে না আমি ধাক্কা দিয়ে দরজা ঠেলে ভিতরে ঢুকে যা দেখলাম শুধু অবাক হয়ে গেলাম বললে ভুল বলা হবে আমি আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না আমাদের ড্রয়িং রুমটা ফুল আর বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে মাঝের টেবিলে বেশ বড় সুন্দর একটা চকলেট কেক যার উপরে আমার প্রিয় জেমস লজেন্স দিয়ে সাজানো কেকের পাশেই মোমবাতি দেশলাই আর চকচকে একটা ছুরিও সাজিয়ে রাখা আছে আমাকে ঢুকতে দেখেই শশাঙ্ক অবাক হয়ে বলল কোথায় গিয়েছিলে না? তোমাকে সারপ্রাইজ দেব বলে আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসেছি অথচ তোমাকেই বাড়িতে দেখতে পাচ্ছিলাম না কোথায় গিয়েছিলে কেকের দিকে তাকিয়ে থেকে নিজের অজান্তেই বললাম বোনের বাড়ি গিয়েছিলাম তারপর বেশ অবাক হয়ে বললাম সারপ্রাইজ কিসের সারপ্রাইজ শশাঙ্ক ইশারা করে কেকের দিকে তাকাতে বলল আমি ভালো করে কেকটার দিকে তাকাতেই দেখি খুব সুন্দর করে তাতে নাম লেখা হ্যাপি বার্থডে তুহিনা তখনই আমার মনে পড়ল তাই তো আজ আমার জন্মদিন দারুণভাবে ভরকে গেলাম শশাঙ্কর দিকে প্রশ্নগত দৃষ্টিতে তাকাতেই ও বলল এতদিন আমি আর রেবতী তোমার জন্মদিনে কীভাবে তোমাকে সারপ্রাইজ করা যায় সেটারই প্ল্যান করতাম তুমি জানতে পারলে সব ভেস্তে যাবে এই ভেবে রাত জেগে রেবতীর সঙ্গে আলোচনা করতাম সেদিন ওর সাথে শপিং মলে গিয়ে তোমার জন্য কিছু গিফট আর শাড়ি কিনে নিয়ে এসেছি এবার ছুরিটা নাও কেকটা কাটো তুই না আর মোমবাতিগুলো সব জ্বালিয়ে দিই বলে শশাঙ্ক মোমবাতিগুলো জ্বালাতে লাগলো আমি রেবতীর দিকে লজ্জায় তাকাতে পারছিলাম না সেই মুহূর্তে নিজের নিম্ন মানসিকতার জন্য নিজের কাছেই নিজে লজ্জিত হচ্ছিলাম আমি যাদের সন্দেহ করেছি তারা আমাকে আমার জন্মদিনের সারপ্রাইজ দেবে বলে রাত দিন ভেবে এসেছে নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করছিল আবার একই সঙ্গে আমার প্রতি শশাঙ্কের ভালোবাসার গভীরতা দেখে নিজের দুচোক জলে ঝাপসা হয়ে আসছিল ধরা গলায় কোনো রকমে শশাঙ্ককে বললাম কোনো দিন তোমার কাছে কিছু চাইনি আর চাইব দেবে শশাঙ্ক এগিয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে বলল অবশ্যই বলো তুমি কি চাও আমি শশাঙ্কর চোখের দিকে তাকিয়ে বললাম একবার বলবে ভালোবাসি শশাঙ্ক আমাকে দু হাতে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল তুই না আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভীষণ ভালোবাসি ওদিকে রেবতী হাততালি দিতে দিতে বলতে লাগলো বদি কেকটা কাটো আমার যে খুব খিদে পেয়েছে